আমার অত্যন্ত খুব কাছের লোক, যারা বিগত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে কথা বলে এবং আওয়ামী লীগের চরিত্র তুলে ধরার শত চেষ্টা করে গত 5ই অগাস্ট বাংলাদেশের ইতিহাসে আরেকটা নজির সৃষ্টি করেছে আমার প্রিয় সন্তান ছাত্র জনতা। সেই মোটর চালক ঢাকা দক্ষিণের সম্মানিত সভাপতি, উপস্থিত মোটর চালক অ্যাসোসিয়েশনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমার সহবন্ধু যিনি টাঙ্গাইল থেকে বারবার সকল ষড়যন্ত্র উপেক্ষা করে নির্বাচিত হয়েছেন, বিএনপির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা আবুল কালাম আজাদ, যিনি গত 16 বছর কয়েকবার কারাগারে নিজের সন্তান সহ গ্রেপ্তার হয়েছেন, যিনি শহীদ জিয়াউর রহমানের মাজার থেকে শুরু করে বাংলাদেশের সকল অঞ্চলে একজন খ্যাতিমান ধর্মপ্রাণ মাওলানা হিসাবে পরিচিতি লাভ করেছেন, ওলামা দলের সভাপতি হিসেবে অধ্যাপক মাওলানা নিসার আহমদ। এখানে উপস্থিত আছেন আরেকজন জাতীয়তাবাদী ওলামা দলের সদ্য গঠিত কমিটির সিনিয়র সভাপতি, যিনি আমি একদিনও ওনাকে অনুপস্থিত দেখিনি। আমার অত্যন্ত প্রিয় কাছের লোক মাওলানা আলমগীর, যিনি সকল বৃষ্টি রৌদ্র অপেক্ষা করে বাম পাশে এখন যে পুলিশগুলো দাঁড়িয়ে আছে, নীরবে শান্তিপূর্ণভাবে তখন দাঁড়িয়ে থাকতো, অস্ত্র হাতে, লাঠি হাতে। কোনো কথা বলার সুযোগ পুলিশ দেয় নাই। আমার কথাগুলো বলার আমার দলের কথাগুলো বলার, আমার নেত্রীর অসুস্থতা কথা বলার, আমার নেতা তারেক রহমানের কথা কেন পত্রিকায় লিখতে হয় না এই কথাগুলো বলার বাধা দিত। সকল রক্ত চক্ষু উপেক্ষা করে যিনি এই সকল সভার আয়োজন করেন, সিরাজি সহ সকল নেতৃবৃন্দ। বক্তব্য আজকে কয়েকটা চলছে, আপনাদের পেছনে ডিআরওতে আছে, আমাদের প্রেস ক্লাবের দোতলায় আছে। মহাসচিব মহোদয় গুলশান ও মনো রাশিয়ান অ্যাম্বাসাডারের সাথে কথা বলছেন। তবু আপনারা অনেকেই মোটর চালকের এই সভা কভার করার জন্য দাঁড়িয়ে কষ্ট করছেন, তাদেরকে আমার দল এবং মোটর চালক দলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে আমি কয়েক মিনিট কথা বলে শেষ করে দিব। আপনারা জানেন, সারা বাংলাদেশে অর্ধেক অঞ্চল বন্যার পানিতে প্লাবিত। একটু পরেই চলে যাব, আসলাম 2 দিন আগে। মানুষের কষ্ট যদি দেখতেন, আমার এই 72 বছর বয়সে আমি যেখান থেকে খালেদা জিয়ার দয়ায় আমি পাঁচবার এমপি হয়েছিলাম, সেই নোয়াখালী সেনবাগে আমি কোনোদিন আমার বাড়িতে আশেপাশের অঞ্চলে পানি উঠেছে আমি কোনোদিন দেখিনি। সেখানে আমাকে এখন গলা পানি।